Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। এখন বাজে দেখো সকাল 6টা। তো আমি ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে এখন কাজকর্ম শেষ করব। তার কারণ হচ্ছে মেয়ের এক্সাম চলছে, তো তাড়াতাড়ি করে উঠে সব কাজগুলো সেরে নিচ্ছি। প্লিজ তোমাদের তা শেয়ার করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো তাহলে, দেখো সকাল সকাল আমার মেয়ে পড়তে বসে গেছে, যেহেতু 7:30 থেকে এক্সাম শুরু, তো পড়ছে এখন। এরপরে মেয়েকে খাবারটা দেব। তো এক্সামের জন্য সব তৈরি আছে তো? পারবে তো? আচ্ছা আচ্ছা। এই দেখো মেয়ে সকাল সকাল পড়তে বসে গেছে, আমি উঠে ওকে দেখছি। এখন আমি রান্নাঘরে যাই, গিয়ে খাবারটা গিয়ে তৈরি করি। চলো তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। রান্নাঘরে চলে আসলাম, সব কাজগুলো এক এক করে সারবো। এই চালটা এখন ধুয়ে নিচ্ছি। এই যে ভাত বসিয়ে দিলাম, ভাত এখন হচ্ছে। আর সব এগুলো সব পরিষ্কার করতে হবে। দেখি আমার সোনামণি কি করে, সোনামণি পড়ছে। তোমাকে কি এখন খেতে দেবো?
পরে দাও।
পরে আর সময় কোথাও, এগুলো কি কমপ্লিট হয়নি?
হুম, হয়েছে। আমি শুধু একবার রিভাইজ দিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ম্যাথের অল চ্যাপ্টারগুলো কমপ্লিট, তাও একবার রিভাইজ দিয়ে নিচ্ছি।
ঠিক আছে, করো তাহলে। ভাত বসিয়ে দিলাম, এখন সবজিগুলো করি। মেয়ে স্কুলে যাবে বলে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। ওই যে আমার সোনামণি। না তাতে আসো, সোজা হয়ে বস, পরীক্ষা দিতে যাবি, তাতে খেয়ে নে। ওরে বাবা বাবা, প্রতিদিন তো জানোই তো খাইয়ে দিতে হয়, এই হচ্ছে রুটিন। দেখো হাড়গুলো সব বেরিয়ে গেছে, খায় না। সোজা হয়ে বস। তাহলে
ভাতটা কেমন একটা টেস্ট টেস্ট লাগে না।
টেস্ট টেস্ট লাগছে? তাড়াতাড়ি সোজা হয়ে বসো। টেস্টি আর সকালে কোথায় আমার তাড়াতাড়ি করে কাজ সেরে নেব, তা না সকাল সকাল সব কাজকর্ম সেরে দিয়ে ওকে খাইয়ে দিয়ে তারপর স্কুলে পাঠাতে হয়। প্রতিদিন নিজের হাতে খাবে না, বুঝতে পারলে? আমার হাসছে। সোজা হয়ে বস। মুখে ভাত রয়েছে তো, মুখে ভাত আছে তো। ওকে এখন স্কুলে পাঠাবো, পাঠিয়ে তারপরে সব রান্না বান্না আছে সেগুলো সব সারবো, সেরে আমি নিজে রেডি হব, হয়ে আবার আমার আবার তার থাকে, আমার আবার প্রতিদিন ওরা ট্রেন না ধরলে তো আমি আবার 10টার মধ্যে গিয়ে ইন হতে পারি না। সে তো তোমরা সবাই জানো, লাইভে তো সবাই দেখো কত তাড়াতাড়ি করে আমি অফিস যাই। হ্যাঁ, 7টা বেজে গেল। সকাল সকাল মোবাইল নিয়ে বসে যায়, পরীক্ষা কোনো কথা শোনে না। তো বন্ধুরা, তোমরা কি সবাই ঘুম থেকে উঠেছো? দেখো তোমাদের আগে আমরা ঘুম থেকে উঠে যাই, উঠে দেখো রান্না বান্না সেরে মেয়ের খাবারটা বানিয়ে দিই, দিয়ে অবশ্য সেদ্ধ ভাত, ওকে খাইয়ে ঠাইয়ে এখন স্কুলের দিকে পাঠাবো। অনেক বন্ধুরা হয়তো এখনো ঘুম থেকে উঠেইনি, আমরা উঠে দেখো কত কাজ সেরে ফেললাম। না নেওয়া 5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, তা না হলে তুই কখন কি যাবি? 7টা 20 থেকে তো পরীক্ষা শুরু। ও শুধু মোবাইলটা দেখায়, কি রকম পাগল বুঝতে পারলে। তাড়াতাড়ি খা না মা, গিলে ফেল ঝটপট করে।
7টাই বাজে না।
তোমাদের দেখালাম ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে।
7টা তো বাজেনি,
7টা বাজেনি, বাজতে কোথায়, 3 মিনিট বাকি।
হয়ে যাবে
3 মিনিট হবে? নে
I don't know.
এরপরে সবজি করব, তারপরে হচ্ছে হলো ডাল বসিয়ে দিয়েছি। চল তো ডালটা দেখে আসি। দাঁড়াও বন্ধুরা, ডালটা দেখে আসি। ডাল গ্যাসের মধ্যে ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তোমাদের তো তা দেখালাম। সোজা হয়ে বস, এবার নিয়ে তো বেশি করিস না, হাসিস না, গলার মধ্যে কিন্তু ঠেকে যাবে।
আমি অল্প পাচ্ছে।
এরপরে সবজি বানাবো। অবশ্য তরকারি সবজি সব কাটাই আছে, রাতে আমি কেটে রাখি, কেন সকালে উঠে আমার আর সময় হয়ে ওঠে না। এবার ফিনি বাবাই ওকে জিজ্ঞাসা করো তো পরীক্ষা পারবে নাকি। সারাদিন মোবাইল আর মোবাইল। এই তো কমপ্লিট হয়েছে তো, পারবি তো?
হুম হুম
তো বন্ধুদের বলে দে।
পারবো।
বদমাশ। নে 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 নে, আসো তাড়াতাড়ি, মুখেটা গিলে ফেল, আমার আবার কাজ আছে তো বাবা।
আমি কমপ্লিট করবো না, তোমার কাজ হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার পরীক্ষা দিতে যাওয়া কি করে?
না,
কালকে পুজো দিয়েছিল, পুজো দিয়েছিল কে?
তুমি দিয়েছিলে না,
আমি দিয়ে যাইনি,
আমি দিয়েছিলাম।
তুমি দিয়েছিলা? আচ্ছা, এ না হলে আমার একটা সোনা মা।
সকাল সকাল ঘুম থেকে উঠতে বেশ ভালোই লাগে। কি সুন্দর আকাশটা,
আমার তো খাট থেকে উঠতে,
শিশির ভেজা ভোর।
আসল কথা শোনো, ঘুম থেকে উঠে খাট থেকে উঠতে আর ইচ্ছা করে না।
ঠিক আছে, কারণ বদমাস।
না, এটা সত্যি।
এই এদিকে আয়। কত কথা বলছে, বলে ঘুম থেকে উঠে খাট থেকে আর নামতে আর বলে ইচ্ছে করে না। আসো, খেয়ে নে না মা। ফাজিল। নে বাপি, 5 মিনিট হয়ে গেল। কটা বাজে? 7টা কত বাজে?
7টা 3, 7টা 3।
হ্যাঁ, দেখেছো, বসেছে তখন কত বলো, 3 মিনিটের মধ্যে বলে খেয়ে বলে কমপ্লিট করে ফেলবে। এখন তো 5 মিনিট হয়ে গেল, দেখেছো এখনো কমপ্লিট করতে পারছে না। নে না, সময় নেই, তাড়াতাড়ি নে। বাবা। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এখন যেহেতু আমার সময় নেই, যার জন্য আর কিছু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।